আসসালামু আলাইকুম। Bangladesh Issue থেকে আমি আছি আপনাদের সাথে সাজিয়া শর্মী। খালেদা জিয়া বাসায় ফিরবেন বিকেলে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আজ বুধবার বিকেলে হাসপাতাল থেকে বাসায় ফিরবেন। তার ব্যক্তিগত চিকিৎসক এই তথ্য জানিয়েছেন। এক সপ্তাহ আগে 11ই সেপ্টেম্বর রাতে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ঢাকায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। আজ গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিএনপি চেয়ারপারসনের প্রেস উইংয়ের কর্মকর্তা শামসুদ্দিন দিদার জানিয়েছেন, মেডিকেল বোর্ডের পরামর্শে আজও বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের জরুরি কিছু পরীক্ষা করা হবে। চিকিৎসক জাহেদ হোসেনের বরাত দিয়ে প্রেস উইংয়ের এই কর্মকর্তা জানিয়েছেন, এসব পরীক্ষা শেষ করে আজ বিকেলেই 5:30টায় তাকে হাসপাতাল থেকে বাসায় নেওয়া হবে। এর আগে প্রায় দেড় মাস হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গত 21শে আগস্ট সন্ধ্যায় গুলশানের বাসায় ফিরলেন বিএনপির চেয়ারপারসন। খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, arthritis, diabetics, kidney, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা সহ বিভিন্ন রোগে ভুগছেন।